বহিরা ভাগ্যবন্তপুর বিএম হাই স্কুলে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা সাংস্কৃতিক অনুষ্ঠান। উদ্যোক্তা ছিলেন প্রধান শিক্ষক তপন কুমার মাইতি। পঠন পাঠন সম্পর্কে চরিত্রবান হওয়ার বার্তা দিলেন ব্লক সভাপতি থেকে প্রধান শিক্ষক। প্রতি বছরের ন্যায় এবছর বারাসাত বহিরা ভাগ্যবন্তপুর বিএম হাই স্কুলে বাৎসরিক ক্রীড়া অনুষ্ঠান সাংস্কৃতিক অনুষ্ঠান হয় স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকাদের অংশগ্রহণে। অনুষ্ঠানে অতিথি হয়ে এসেছিলেন বারাসাত দু নম্বর ব্লকের প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি ইফতিকার উদ্দিন। বাৎসরিক ক্রীড়া অনুষ্ঠান সাংস্কৃতিক অনুষ্ঠান দেখার পর ইফতিকার উদ্দিন বলেন, স্কুলের প্রধান শিক্ষক তপন কুমার মাইতি সাংস্কৃতিক জগতের মানুষ। তার প্রতিটি ছবি স্কুলে ঢুকলে আমরা দেখতে পাই। স্কুলে পড়াশোনার মান ভালো। গত বছর মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট ভালো করেছিল ছাত্রছাত্রীরা। আমার ব্লকের মধ্যে অন্যতম স্কুল, আমরা চাইব ব্লকের মধ্যে সেরা স্কুল হয়ে গড়ে উঠুক। এখানকার ছেলেমেয়েরা স্কুলের উজ্জ্বল মুখ হয়ে উঠুক পড়াশোনায়। তিনি স্কুলের শিক্ষক শিক্ষিকাদের ভূয়সী প্রশংসা করে বলেন, ছাত্রছাত্রীদের পঠন পাঠনের মান ভালো হওয়ার পেছনে শিক্ষক শিক্ষিকাদের অক্লান্ত পরিশ্রম আছে। অনুষ্ঠানের উদ্যোক্তা স্কুলের প্রধান শিক্ষক তপন কুমার মাইতি বলেন, আমাদের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা হয়েছিল আঠেরোই জানুয়ারি। আজ সাংস্কৃতিক অনুষ্ঠান মহাসাড়ম্বরে পালন হয়েছে ছাত্রছাত্রীদের অংশগ্রহণে। তিনি স্বামী বিবেকানন্দের প্রসঙ্গ তুলে ধরে বলেন, স্বামী বিবেকানন্দ বলতেন, খেলাধুলার মধ্যে দিয়ে শরীরচর্চা মেধার বিকাশ করবে। তরুণ প্রজন্মের ক্রীড়া অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান ছেলে মেয়েদের সৃজনশীল প্রতিভা জাগ্রত হয় আমি মনে করি। বর্তমান সময়ের নিরিখে সমাজ ব্যবস্থা একটা অবক্ষয়ের পথে চলছে। ছাত্রছাত্রীদের চরিত্রবান হওয়ার পরামর্শ দেন। ছাত্রছাত্রীদের অভিভাবক থেকে সাধারণ মানুষজন বাৎসরিক ক্রীড়া অনুষ্ঠান ও সাংস্কৃতিক অনুষ্ঠান দেখেছেন।
এটা ওদের তো এ নি- পুরোপুরি ওদেরই অনুষ্ঠান। আমরা তো অতিথি হিসেবে আসি, আমি ওদের দেখি, ওরা খুব খুশি হয় এদের অনুষ্ঠানে। এবার নিজেদেরকে বোধহয় সারা বছর ধরে প্রস্তুত রাখে। ওদের চোখ মুখ দেখে খুব ভালো লাগে যে ওরা তো আগামী দিন আমাদের এই ক্রীড়া বিভাগটা দেখবে।
এবং এই
এই আহ, আমি এইচ এম সাহেবের সঙ্গে কথা বলছিলাম। শিক্ষক তপন কুমার মাইতি নিজে খুব সংস্কৃতি সম্পন্ন মানুষ এবং তার প্রতিচ্ছবি স্কুলের মধ্যে ঢুকলেই আমরা পাই। প্রতিটা বিভাগে তিনি যেভাবে উন্নত করেছেন, নিজস্ব চিন্তা ভাবনা তার। আহ, আমার মনে হয় কোনো প্রশংসাই তার জন্য যথেষ্ট নয়। ওরা পড়াশোনার মান আগের চেয়ে অনেক বেটার এবং আহ, গত মাধ্যমিকে ওরা ভালো রেজাল্টও করেছে। আমরা চাইবো এই স্কুল আমার ব্লকের মধ্যে এটা অন্যতম একটা স্কুল। এখানে পড়াশোনার পঠন পাঠন আরও সুন্দর হোক। টিচাররা খুব ভালো টিচার, তাদের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক আছে। তারা চাই চেষ্টা করছে অন্তত এই এখানকার ছেলে মেয়েদের পড়াশোনার মানটাকে আরও বাড়ানো।
আমরা দেখেছি সব জায়গায় প্রতিযোগিতামূলক কিছু ফার্স্ট সেকেন্ড থার্ড হতে হয়, আজকে এখানেও প্রতিযোগিতা হয়েছে, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের উদ্দেশ্যে।
হ্যাঁ, এরা আগে ক্রীড়া বিভাগটা আগে করে নিয়েছে এবং সেখানে আজকে হয়তো পুরস্কারের অনুষ্ঠান আছে এবং পাশাপাশি কিছু কালচারাল প্রোগ্রাম করছে, নাটক করবে, কিছু আবৃত্তি হবে এ- এবং এই পড়া পড়াশোনার পাশাপাশি এগুলো ভীষণ প্রয়োজন। এটা হলে একটা কমপ্লিট ছাত্র হিসেবে আমরা মনে করি।
দেখুন, গত আঠারো তারিখে আমাদের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা হয়ে গেছে, তারপরেই কিন্তু আজকে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানটা পালন করছি। কারণ এটা স্বামী বিবেকানন্দ বলেছে যে playing football better than reading the Gita. অর্থাৎ ফুটবলের এই কথা বলতে চাইছেন তিনি যে খেলাধুলার মধ্যেই কিন্তু একটা সজীবতা জাগ্রত হয় এবং সেই সজীবতার মধ্যে দিয়ে তাদের পড়াশোনাটাও ভালো হয়, সেই সঙ্গে সংস্কৃতি যুক্ত থাকে। একটা ভালো মানুষ হতে হলে, সুনাগরিক হতে হলে শিক্ষার পাশাপাশি শুধু প্রাতিষ্ঠানিক শিক্ষা নয়, শুধু তাত্ত্বিক শিক্ষা নয়, তার সঙ্গে কিন্তু আরও আনুষঙ্গিক অনেক কিছু শিক্ষা যুক্ত হতে পারে। তার জন্য কিন্তু আমরা আজকে বাৎসরিক সাংস্কৃতিক প্রতিযোগিতা মানে অনুষ্ঠান করছি। এর সঙ্গে আমাদের নাটক রয়েছে, আবৃত্তি প্রতিযোগিতা চলছে, কুইজ কন্টেস্ট রয়েছে, নাচ রয়েছে। মানে প্রত্যেকটা ছেলে মেয়েদের মধ্যে যে একটা সৃজনশীল প্রতিভা সেটা যাতে ফুটে মানে ফুটে উঠতে পারে তার সুব্যবস্থাটা আমি করছি। দেখুন, আমি একদম প্রত্যন্ত এলাকার শিক্ষক, মানে প্রধান শিক্ষক। আমার মধ্যে একটা জাগ্রত হয়েছে, আমরা যেহেতু গ্রাম্য এলাকার মধ্যে থাকি, প্রত্যেকটা বাড়ির ছেলে মেয়ের বাবা মা সেরকম আর্থিক সংকুলনের মানে থাকে না, সচ্ছলতা থাকে না যে ছেলে মেয়েদের একটি জন্মদিন পালন করে। তো যাতে সেই নিরিখে আমার মস্তিষ্ক প্রসূত, আমি ভাবলাম যে আমারই তো ছেলে মেয়েরা, এদের প্রত্যেকের ডেট অফ বার্থ আমার জানুয়ারি মাস থেকে শুরু করেছে, এই বছর থেকে দু হাজার চব্বিশ সাল থেকে ফেব্রুয়ারি মাসে কাদের কাদের আছে, পুরো একদম টোটাল টুয়েলভ পর্যন্ত স্টুডেন্টদের আমি শুভেচ্ছা বার্তা হিসাবে ওদের হাতে তুলে দেবো যেদিন যে যে মাসগুলোতে হয়। এতে আমার এতে কি হয়, বাচ্চারা অনুপ্রাণিত হবে এবং তারা আনন্দ উপভোগ করবে। এইটাই কিন্তু গার্জেনদের প্রতি একটা বার্তা যাবে যে আমার ছেলে মেয়েদের স্কুলে ভর্তি করেছি, তাহলে সেখানেও কিন্তু একজন অভিভাবক রয়েছেন বা অভিভাবক মানে আমাদের শিক্ষক মণ্ডলীও রয়েছেন, তারাও কিন্তু এটা পালন করতে পারে। না, এটা আমি দেখতে পাচ্ছি যে একটা অবক্ষয়ের সমাজ ব্যবস্থা চলছে, তার মধ্য দিয়ে যতটা সম্ভব এসো হাতে হাতে ধরে ধরে বাঁধি, সেই কবিগুরুর কথা। তো আমরা সেটা ভেবেছি দিয়ে আমরা বাচ্চাদেরকে অনুপ্রাণিত করছি যে তোমরা যাতে চরিত্রবান হও। চরিত্র যদি ঠিক থাকে, অর্থ থাকলে কিছু হবে না, চরিত্রটা হচ্ছে মেন, তবেই কিন্তু ভালো মানুষ হতে পারবে। এবং সেই নিরিখে ওদের এই বাণীগুলো দেওয়া। আর অভিভাবক সভাটা ওখানে ছাপানো হয়েছে এর জন্যই প্রত্যেক অভিভাবক যেন তারা জানতে পারে যে কবে কবে অভিভাবক হচ্ছে। আমিও চিঠি করে দেই, তা সত্ত্বেও কিন্তু একটা জানতে পারে, তার জন্য ব্যবস্থা করা হয়েছে।
ছাত্র বা ছাত্রীরা কেউই শুধুমাত্র শিক্ষা অর্জন করতে আসে না, পারস্পরিক তারা সাংস্কৃতিক চর্চার মধ্যেও আছে, আজ তার প্রতিফলন হচ্ছে।
দেখুন, সর্বোপরি আমি যেটা জানি, একটা ভালো স্টুডেন্ট বা ভালো ছাত্র তৈরি হতে হলে পরিবেশটা ভালো থাকা উচিত। যে পরিবেশের মধ্যে আমাদের বিদ্যালয়টা সত্যিই কিন্তু মনোমুগ্ধকর, এই পরিবেশের মধ্যে দিয়ে কিন্তু ভালো একটা সংস্কৃতি সম্পন্ন মনোভাব গড়ে তুলতে পারে, ভারতের সুনাগরিক হতে পারে, ভবিষ্যতে সে ভালো মানুষ হতে পারে, এই আশা প্রত্যেক ছাত্রছাত্রীর প্রতি রাখতে রাখি। এবং গত দিন আমাদের সায়েন্স একটা ফেয়ার হয়, সেই ফেয়ারে কিন্তু আমাদের ছাত্ররা, সায়েন্সের ছেলেরা পার্টিসিপেট করেছে, সুন্দর একটা এগ্রিকালচারের উপরে সুন্দর একটা প্রজেক্ট করেছে, সেটা আজকে প্রদর্শনী করা হয়েছে। বাচ্চারা অনুপ্রাণিত হবে, অন্যান্য ছোটো ছোটো বাচ্চারা। আমি বলবো এই পরিবেশ এবং এই অনুষ্ঠানগুলো অনুপ্রাণিত করবে আগামী দিনে এরা সুনাগরিক হওয়ার জন্য।
নাম আর।
আমি বহিরা ভাগ্যবন্তপুর হাই স্কুলের প্রধান শিক্ষক শ্রী তপন কুমার মাইতি।